জিয়া মেজর দেশ চালাইছে তবু দেখাচ্ছি। মা গো মা, ভাই গো ভাই, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। খালেদা জিয়া দেশ চালাইছে তবু দেখাচ্ছি। খালেদা জিয়া দেশ চালাইছে তবু দেখাচ্ছি। হাসিনা সরকারের দেশ চালাইছে তবু দেখাচ্ছি। মা গো মা, ভাই গো ভাই, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। ভাই গো ভাই, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। আপনি দাদা মারা গেছে, জানাজা করছে কে? আপনার দাদা মারা গেছে, জানাজা করছে কে? আপনার বাবা বিয়া করছে, পড়াই দিছে কে? মা গো মা, ভাই গো ভাই, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। মা গো মা, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। সব জায়গায় লাগে কিন্তু মোল্লা হুজুরকে, সব জায়গাতে লাগে কিন্তু মোল্লা হুজুরকে।
হ্যাঁ মাওলা।
এত ঘৃণা করেন কেন? একবার দেখেন তাদের, একবার দেখেন তাদের। মা গো মা, জি গো জি, বোন গো বোন, বুবু গো, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। মা গো মা, বোন গো বোন, জি গো জি, খালা মা, ও গো ভাই, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। একবার আপনারা দেখা দেখেন দাড়ি পাল্লায় কি কাজ করে, একবার আপনারা দিয়া দেখেন দেশটা কি করে। এত চিন্তা ভাবনা ছাইরা ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে। মা গো মা, ভাই গো ভাই, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে, ভোটটা দিবেন দাড়ি পাল্লাতে।
সাব্বাস। সুন্দর।
এটা সামনে কি হবো?
কে কইছে?
চালাইছি তো, সবাই
চালাইছি
তো। মামা,
আগে আবার
বাংলা কয়। স্বতন্ত্র মানে কি? যার নিজের দল নাই, যার নিজের বল নাই, গোষ্ঠী নাই, যার গোষ্ঠী নাই, যার দল নাই, তার বল নাই। নির্বাচনী সভায় ধানের শীষের
উদাহরণ দিছে সেই। আর হচ্ছে।
প্রিয়াঙ্কা কইছে, স্বতন্ত্র মানে কি? যার নিজের দল নাই, যার নিজের বল নাই, গোষ্ঠী নাই, যার গোষ্ঠী নাই, যার দল নাই, তার বল নাই। নির্বাচনী সভায় ধানের শীষ প্রিয়াঙ্কা।